নবী নবুয়ত প্রাপ্ত ছিল না, এটা বলছেটা কি আপনারে? যে নবী না সৃষ্টি হইলে কিছুই সৃষ্টি হতেন না।
হ্যাঁ।
আমার আল্লাহ সব সময় সর্বক্ষণ পড়েন, ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হ্যাঁ।
কেউ যদি সারা দিনের মধ্যে একবার দুরূদ পাঠ করে, আমার আল্লাহ বলেন তার সারা দিনের দশটি গুনাহ আমি আল্লাহ তার ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যার জন্য আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করেছেন, যাকে সৃষ্টি না করলে একটি ধূলিকণাও সৃষ্টি করতেন না, তার নবুয়ত চল্লিশ বছর বয়সে হইছে, ওইটা হলো আনুষ্ঠানিকতা হইছে। নবুয়ত প্রাপ্ত তিনি সৃষ্টির আগের থেকেই, সমস্ত কিছু যখন সৃষ্টি হয় না তার আগের থেকেই আমার দয়াল নবী নবুয়ত প্রাপ্ত। বহির্দাসের বহিরা পাদ্রীর একটা কথা আমি অল্প একটু বলে গেছিলাম। আমার নবীর বয়স তখন ছয় বছর বা সাত বছর হবে। শ্যাম শহরে বাণিজ্য করতে যখন আমার দয়াল নবীর চাচা তারা যায়, আমার দয়াল নবীকে সাথে করে নিয়ে গেছে। নিয়ে গেছে কেন? তারা যেই উটের মধ্যে যে মালামাল আছে সে মালামালগুলো যেন আমার দয়াল নবী ছোট মানুষ বসে একটু পাহারা দিতে পারবে, তারা একটু দূরে গিয়ে একটু এদিক সেদিক যেতে পারবে, এর জন্য রাস্তা দিয়া যায়। রাস্তা দিয়া যায় বাণিজ্য করিবার লাগিয়া, ওই বহির্দেশের বহাইরা পাদ্রি দেখে তাকাইয়া, পাহাড়ের চূড়া থেকে দেখে বহিরা পাদ্রি যে একদল লোক আসতেছে মালামাল বোঝাই উট নিয়ে, তাদের উটের উপরে একটা মানুষ বসা, সে মানুষটার মাথার উপরে একখণ্ড মেঘ ছায়া দিয়ে আসতেছে। আর ওই বহির্দেশের বহিরা পাদ্রি সে বলে, আমি আজ থেকে তিরিশ বছর যাবত, এই তিরিশ বছর যাবত পাহাড়ের উঁচু জায়গার মধ্যে আমি বাসা বানায় আছি, শুধু এক নজর আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি তাকে দেখব, এর জন্য আমার মনের আশাটা মনে হয় আজকে পূরণ হবে।
সে বলে, এমনি ডাকলে তো আসবে না, আসবে না আমারও না ধারে, আমি তাদেরকে দাওয়াত দিয়া আনবো আনবো আমার ছোট্ট ঘরে। গিয়া দাওয়াত দিয়া বলে, আপনারা আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে আমার বাসায় একটু খাওয়া দাওয়া আপনারা করবেন, আপনাদের জন্য একটু ব্যবস্থা আমরা করব। কথা শুনে আমার দয়াল নবীর চাচা খুশি হইয়া যায়, তাহার দাওয়াত গ্রহণ করে পাদ্রীর। বলতেছি সবাই পাহাড়ের উঁচুতে যাবে তো। আমার নবীকে তার চাচা বলতেছে, বাবা তুমি ছোট মানুষ, হেঁটে যাইতে পারবা না, তুমি উটের উপরে বসে আমাদের মালামালগুলো পাহারা দাও, আর আমরা খাবার দাবার খেয়ে তোমার জন্য খাবার আমরা নিয়ে আসবো। আমার নবী বলে, ঠিক আছে আপনারা যান। এখন ওনারা গেছে, আর ওই বহেরা পাদ্রী দেখে যেই মানুষটার মাথার উপরে একখণ্ড মেঘ আসতেছিল সেই মানুষটা আসে কিনা, দেখে সে তো আসে নাই। এখন পাদ্রী বলে, আপনারা আসছেন, আপনাদের সাথে কি আরো কেউ আছে? বলে না, আমরা সবাই আসছি। কয় না, আমি যাকে দূর থেকে দেখেছি সেই মানুষটাকে তো আপনাদের এখানে দেখতেছি না। বলে আমার একটা ভাতিজা আছে, সে আমাদের ওর বোঝাই মালামাল তারে ওইখানে রাইখা আসছি, সে ওইখানে মালামাল পাহারা দিতেছে, আর আমরা আসছি খাবার দাবারের জন্য। বহেরা পাদ্রী চিৎকার দিয়ে বলে, বলেন কি, আমি তো তার জন্যই আপনাদেরকে দাওয়াত করে এখানে আনছি, যার জন্য এখানে আপনাদেরকে দাওয়াত দিছি সেই মানুষটা কি আপনারা রেখে আসছেন? একটু তার কাছে, তারে একটু আমাদের আমার এখানে নিয়ে আসে। অবশেষে নবীকে নিল, নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হইল। নবী তাকে পড়াইল কালেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীজির দুঃসম্পর্কের চাচা আবু জাহেল যখন মা আমেনার কাছে পাঠাইলেন যে গিয়ে দেখো এক মহিলারে পাঠাইছে, মহিলা গণনা করে বলতে পারে, মায়েরা যখন গর্ভবতী হয় ওই মায়েদের পেটের মধ্যে হাত দিয়েই বলতে পারে সে এটা কি ছেলে হবে না মেয়ে হবে। ওই মহিলা যখন গেছে গিয়া কথাবার্তা বলতেছে, একটা মেয়ে যদি আর একটা মেয়ের পেটে হাত দেয় সে তো কিছু বলবে না, মেয়ে মানুষ।
হ্যাঁ
ওই মহিলার কথা বলতে বলতে গিয়া মা আমেনার পেটের মধ্যে যখন হাত দিছে, এখন মহিলা যে কি উদ্দেশ্যে হাত দিছে এটা তো মহিলাটা জানে, এটা তো মা আমেনা জানে না। যখন হাত দিছে হাতটা চুমুকের মতো পেটের মধ্যে লাইগা রয়েছে। এখন হাত তো আর ছুটে না। আমার নবী গর্ভে থেকেই বলছে হাত ছুটবে, আগে কালেমা পড়ো। তখনও কালেমা পড়ছে, কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা পড়ার পর তার মা আমেনার পেট থেকে তার হাত ছুটছে। যিনি এত গর্ভে থাকতেই মুসলমান বানাইতে পারেন কালেমা পড়ায়া, যাকে দেখার জন্য বহেরা পাদ্রী তিরিশ বছর ঘরের ওই পাহাড়ের চূড়ার মধ্যে ঘর বানায়া থাকতে পারে, সে কি কোনো সাধারণ মানুষ হইতে পারে বাবা? আমার নবী কিন্তু আমাদের মতো মানুষ না, তিনি নূরের নবী, তিনি আমাদের মতো দুনিয়াতে আসেও নাই, আমাদের মতো যায়ও, তার সাথে কাউকে তুলনা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সেই নবীর বহুত আগেই যখন দুনিয়া আল্লাহ সৃষ্টি করে নাই, কিছুই করে নাই, তার আগের থেকেই নবুয়ত প্রাপ্ত আনুষ্ঠানিকতা হইছে চল্লিশ বছর বয়স।
হ্যাঁ। ওরে বাগানে বাগানে রে বুলবুলি এসেছে দেখো, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে দেখো, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে।
নবুয়তের সাতচল্লিশ ভাগের থেকে এক ভাগ আছে বেলায়েতের পীর মুর্শিদ অলি যারা তাদের কাছে। বেলায়েতের পীর মুর্শিদ অলি যারা তাদের কাছে আছে সাতচল্লিশ ভাগের এক ভাগ। আর ওইটার রূপ নিশানা কেউ যদি বেলায়েতের অলির কাছে যায় সেটা সে দেখতে পারে। এই তো তাহার কথা ছিল, ইহার বেশি না, আমি আস্তে ধীরে তাহার কথার করলাম আলোচনা রে।
রে করলাম আলোচনা রে, করলাম আলোচনা রে, করলাম আলোচনা।
বেলায়েতের মূল হলো নবী তরু শাখা আলী হাসান বসরি পহেলা কলি চোদ্দ সিঁড়ির পর ফুটিল খাজা ওসমান হারুনি।
হারুনি
আমার মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু তার থেকে হলো বেলায়েতের সিলসিলাটা আসে। আমি আপনার কাছে জানতে চাই, আপনি বলবেন, যার জন্ম হয়েছিল কাবা ঘরে, যার জন্ম হয়েছিল কাবা ঘরে, তিনি মসজিদ ঘরে শহীদ হওয়ার কারণ কি?
আ
যিনি পাক পাঞ্জাতনের একজন, যিনি শেরে খোদা শেরে আলী, যার জন্ম কাবা ঘরে, তিনি শহীদ হওয়ার কারণ মসজিদ ঘরে, কারণটা কি? কেনই বা কারা কেন তাকে শহীদ করলো ওই মসজিদ ঘরের মধ্যে? এই আমার একটি কথা। আরেকটি কথা আমার জানার বিষয়, এই পৃথিবীতে এমন একজন বেলায়েতের অলি ছিল, সেই অলিকে মারার জন্য বাদশার দরবারে থেকে, একটা বাদশার দরবারে থেকে হুকুম গেল, বাদশার কিছু লোকজন নিয়া ওই বেলায়েতের অলিকে বাদশাহী খানায় ধরে আনলো। ধইরা যখন দাঁড় করাইছে, তখন ওই বেলায়েতের অলির মুখ থেকে একটা সর্প বের হইছে, সাপ বের হইছে। ওই সাপ বের হইয়া সাপ বলতেছে ওই বাদশার কাছে, এই বাদশা, এই অলিকে যদি কিছু করা হয়, মারা হয়, তাহলে তোমার যে বাদশাহীখানা আছে, এই বাদশাহীখানা আমি গিল্লা খাইয়া ফেলাম। শুধু তাই নয়, তোমার যত স্বর্ণ আছে সবগুলারে আমি খাইয়া ফেলবো, যদি এই অলির কিছু হয় বা তারে যদি মারার চেষ্টা করা হয়। আমি জানতে চাই, বেলায়েতের কোন অলি তার মুখ থেকে সর্প বের হয়ে সর্প কথা বলেছিল, সাপ কথা বলছিল বাদশাকে, আর কোন বাদশায় এই অলিকে ধরে আনার জন্য, কেন ধরে আনার জন্য লোক পাঠাইলো, মারার জন্য চেষ্টা করলো? আমি জানতে চাই এ আরেকটি কথা।
ওরে বাগানে বাগানে রে বুলবুলি এসেছে দেখো, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে।
ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, চাহে তোমার কাছে, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে, বাগানে বাগানে রে বুলবুলি এসেছে, বাগানে বাগান রে আমি আরেকটি গান আমার ধারা থেকে গাইব। আপনারা যারাই আছেন দয়ালের ভক্ত আশেক গান শুনছেন, আপনারা সুন্দর পরিবেশ দিয়ে ধন্যবাদ জানাই আপনাদের সকলকে, এত সুন্দর একটি পরিবেশ আমাদের করে দিয়েছেন। ওরে দেখলে প্রাণ জুড়াই নবীরে, দেখতে মনে চায়, মক্কায় জন্ম সোনার ছেলে, মক্কায় জন্ম সোনার ছেলে, যাই গো সোনার মদিনায়, দেখলে প্রাণ জুড়াই নবীরে, দেখতে মনে চায়, দেখলে প্রাণ জুড়াই নবীরে, দেখতে মনে চায়। আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া নবী যাই, ওই আমি হইতাম যদি,
আমার উপর দিয়া নবী যাই তো হাঁটি।
ওই আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া নবী যাই তো, ওই আমি মদিনারে ধুলা হইলে, মদিনারে ধুলা হইলে লাগতাম নবীর পা দুটাই, দেখলে প্রাণ জুড়াই নবীরে, দেখতে মনে চায়, দেখলে প্রাণ জুড়াই নবীরে, দেখতে মনে চায়।
দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়, দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়।
আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর বসত করত নবীর বংশধর। ওই আমি
হইতাম যদি মদিনার শহর, আমার উপর বসত করত নবীর বংশধর।
ওই আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর বসত করত নবীর বংশধর। আমি মদিনারই বাতাস হইলে, মদিনারই বাতাস হইলে লাগতাম নবীর সারা গায়। দেখলে প্রাণ জুড়াই নবীরে দেখতে মনে চায়, দেখলে প্রাণ জুড়াই নবীরে দেখতে মনে চায়।
দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়, দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়।
আমি মানুষ কুলে লইয়া জন্ম, করিতে পারলাম না কোনো মানুষের কর্ম। ওই আমি
মানুষ কুলে লইয়া গো জন্ম, করিতে পারলাম না কোনো মানুষের কর্ম।
আমি মানুষ কুলে লইয়া জন্ম, করিতে পারলাম না কোনো মানুষের। পয়সা পয়সা মাফ করিও দয়াল নবীর উসিলায়। দেখলে প্রাণ জুড়ায় নবীরে দেখতে মনে চায়, দেখলে প্রাণ জুড়ায় নবীরে।
দেখতে মনে চায়, দেখলে প্রাণ জুড়াই নবীরে দেখতে মনে চায়, দেখতে প্রাণ জুড়াই নবীরে দেখতে মনে।